আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি।
তো এখন বাংলার মানুষ চাইছে নওশাদ, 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 নওশাদ এলে কাজ হবে, নওশাদের চাকরি পাওয়া যাবে, হ্যাঁ, নওশাদের কর্ম পাওয়া যাবে, নওশাদের সুবিচার পাওয়া যাবে, নওশাদের মানে অকাপ সম্পদ আপনার দেবতা সম্পদ পাওয়া যাবে। অতএব নওশাদ করছে বলে এদের মাথাটা খারাপ হয়ে যায়, এরা জান প্রাণ দিয়ে আজকে ভাঙড় দিকে পড়েছে। তবে আমি একা থাকবো কি মিনে? অতএব আইএসএফ যদি ওই জায়গাটায় জিতে যায় আগামীতে, তা আইএসএফ ঝড়ের মতন চারিদিকে বেরিয়ে যেতে দিয়ে নেবে, বাঁচা মুশকিল হয়ে যাবে।
কিন্তু আইএসএফ দলের নওশাদ একটাই এমএলএ, সাতাত্তরটা এমএলএ দেখে ভয় করে না, নওশাদকে দেখে ভয় করছেন কেন?
আরে ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা? এর কাজ হচ্ছে অন্য কাজ, বিরোধী দল সন্দেহ করে দাও, কেউ থাকবে আমি একা থাকবো কি মিনে? অতএব আইএসএফ যদি ওই জায়গাটায় জিতে যায় আগামীতে, তা আইএসএফ ঝড়ের মতন চারিদিকে বেরিয়ে যেতে দিয়ে নেবে, বাঁচা মুশকিল হয়ে যাবে। কি হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শিক্ষিত জ্ঞানী বিদ্বান পণ্ডিত সমস্ত এখন বাংলার মানুষ চাইছে নওশাদ, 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 নওশাদ এলে কাজ হবে, নওশাদের চাকরি পাওয়া যাবে, হ্যাঁ, নওশাদের কর্ম পাওয়া যাবে, নওশাদের সুবিচার পাওয়া যাবে, নওশাদের মানে অকাপ সম্পদ আপনার দেবতা সম্পদ পাওয়া যাবে। অতএব নওশাদ করছে বলে এদের মাথাটা খারাপ হয়ে যায়, এরা জান প্রাণ দিয়ে আজকে ভাঙড় দিকে পড়েছে। ভাঙড়ে পড়ে কোনো লাভ হবে না। ব্যানার্জি সাহেব, আমি আজ বলতে চাই, এখনো বলছি, আজকে চ্যালেঞ্জ করছি, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, মায়ের কত দুধ খেয়েছেন দেখা হবে। আমার ভাইপো কত মায়ের দুধ খেয়েছেন নওশাদ, আর আপনি কত দুধ খেয়েছেন মায়ের। ভাঙড়ে দাঁড়াও, দুজনকে দাঁড়িয়ে ভোটটা হোক, দেখি লড়াইটা হোক, গোটা পশ্চিম বাংলা গোটা ভারতের মানুষ হ্যাঁ জানতে পারবে। তবে তোমার ঘুমটাকে ছিনিয়ে কোথায় নিয়ে চলে যাবে আমার ভাইপো, হ্যাঁ, তার হুদিস খুঁজে পাবে না। চ্যালেঞ্জ করে বলছি আমি, হ্যাঁ, দাঁড়ান ভোটে।